হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশন সচিবালয়ে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে পদসংখ্যাটা দেখেন, এখানে দেওয়া আছে 1152 জন লোক নিয়োগ করা হবে। 1152 জন লোক নিয়োগ করা হবে 20 নভেম্বর 2025 তারিখে। এর বাম্পার একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। সরকারি চাকরি হিসেবে এখানে আবেদন করতে পারবেন। এখানে এক থেকে শুরু করে সর্বমোট 6টা পদে আবেদন করা যাবে। সর্বমোট 6টা পদে আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে অফিস সহায়ক, দেওয়া আছে জারিকারক, দেওয়া আছে গাড়ি চালক, দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ব্রাঞ্চ সহকারী দেওয়া আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। তো এখানে আপনার বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশন অর্থাৎ আইন বিভাগে সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। অনলাইনে আবেদনপত্র শুরু হবে 25 নভেম্বর থেকে এবং 9 ডিসেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। আমি নিয়োগ সম্পর্কিত সকল তথ্য নিয়ে আলোচনা করব, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশনের সচিবালয় বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশন সচিবালয় 20 নভেম্বর 2025 তারিখে সার্কুলারটি প্রকাশ করা হয়। তো এখানে দেখেন দেওয়া আছে জেলা জজ ও অধীনস্থ আদালত ট্রাইব্যুনাল সমূহে রাজস্ব খাতভুক্ত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের নিমিত্তে নিম্নবর্ণিত শর্তে আগ্রহী প্রার্থীদের নিকট হতে অনলাইনের মাধ্যমে এখানে যে ঠিকানাটা দেওয়া আছে ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন করার আহ্বান করা যাচ্ছে। তো এখানে দেওয়া আছে ক্রমিক নম্বর, পদের নাম দেওয়া আছে, পদের সংখ্যা দেওয়া আছে, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। তো প্রায় 1150 জন লোক নিয়োগ করা হবে। আমি যদি নিচ থেকে শুরু করি, 6 নম্বর পোস্টটা দেখেন, 6 নম্বর পোস্টে দেওয়া আছে অফিস সহায়ক। এখানে অফিস সহায়কেই 401 জন লোক নিয়োগ করা হবে। এখানে অফিস সহায়কেই 401 জন লোক নিয়োগ করা হবে। 20তম গ্রেড দেওয়া আছে, 8,250 থেকে 20,010 টাকা বেতনটা পড়বে। অফিস সহায়কের ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে জারিকারক। জারিকারক পদে 19তম গ্রেড দেওয়া আছে, 8,500 থেকে 20,570 টাকা বেতনটা পড়বে। তো জারিকারক পদে 157 জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন, শুধুমাত্র এসএসসি পাশে এখানে আবেদন করা যাবে। গাড়ি চালক পোস্ট দেওয়া আছে, এখানে 4 নম্বর পোস্টে দেওয়া আছে গাড়ি চালক। গাড়ি চালক পদে 22 জন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপরে দেওয়া আছে 3 নম্বর পদ। 3 নম্বর পদে আসেন, দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে 16তম গ্রেড দেওয়া আছে, 9,300 থেকে 22,490 টাকা বেতনটা পড়বে। 253 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 253 জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ, এখানে কিন্তু দ্বিতীয় বিভাগের কথা উল্লেখ আছে, ও সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে, ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটারের সর্বনিম্ন গতি এখানে দেওয়া আছে 20 শব্দে 20 শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। ব্রাঞ্চ সহকারী 35 জন লোক নিয়োগ করা হবে, ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। ব্রাঞ্চ সহকারী দেওয়া আছে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 284 জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 284 জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়তো ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সমমানের থাকলে আবেদন করতে পারবেন। তো 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 284 জন, ব্রেঞ্চ সহকারী 35 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 253 জন দেওয়া আছে। গাড়ি চালক পোস্টে 22 জন লোক নিয়োগ করা হবে। জারি কারক পদে 157 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়কে সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে 401 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়কের সর্বোচ্চ অষ্টম শ্রেণী পাশে 401 জন লোক নিয়োগ করা হবে। জারি কারক পদে 157 জন লোক নিয়োগ করা হবে। এই সমস্ত পদে আবেদন করতে হলে 18 থেকে যাদের 32 বছর পর্যন্ত রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। বাংলাদেশের প্রতিটি জেলা থেকে নারী এবং পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বোর্ডে দিয়ে দিব। তো 25 নভেম্বর থেকে আবেদনপত্র শুরু হতে যাচ্ছে এবং 9 ডিসেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে। তো দেখেন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশন সচিবালয় অর্থাৎ জেলা জজ অধীনস্থ আদালত ট্রাইব্যুনাল সমূহে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে আপনারা আবেদন করতে পারবেন সরকারি চাকরি হিসেবে।